কারাগারে হত্যা করা হয়েছে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে।
কারাগারের ভিতরে রহস্যজনকভাবে হত্যা করা হয়েছে সাবেক এই ক্রিকেটারকে। কারাবন্দী ইমরান খানের সাথে তার তিন বোন সাক্ষাতের জন্য কারাগারে গিয়ে পুলিশের হাতে নৃশংস মারধরের শিকারের পর জোরালোভাবে ছড়িয়ে পড়ে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সত্যের সন্ধানে জনগণের সঙ্গে চলে আসলাম আপনাদের মাঝে আবারও নতুন একটি তথ্য নিয়ে। তো গাইস, আজকে আপনাদের সাথে খুবই চাঞ্চল্যকর একটা বিষয় নিয়ে কথা বলবো। আর হ্যাঁ, আজকে দেশের কোনো বিষয় নিয়ে কথা হবে না, আজকে কথা বলবো আপনাদেরকে সাবেক ক্রিকেটার এবং পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে নিয়ে, যাকে আপনারা সবাই চেনেন হয়তো। আর তাকে হয়তো এরকম কেউ নেই যে তাকে চেনে না, কেননা তিনি একজন সাবেক ক্রিকেটার এবং তাছাড়া তিনি পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ছিলেন এবং তাকে বিশেষ করে ইমরান খানকে অত্যন্ত ভালোবাসে পাকিস্তানের মানুষ। পাকিস্তান ছাড়াও বাংলাদেশের অনেক মানুষ তাকে ভালোবাসে, ব্যক্তিগতভাবে তাকে অনেকেই ভালোবাসে, পছন্দ করে। তিনি অত্যন্ত ভালো একজন মানুষ, এটা মনে করেন বাংলাদেশের অনেকেই। তো রিসেন্টলি আমরা শুনেছি যে তাকে কারাগারে হত্যা করা হয়েছে। তো কোনো একটা কারণ, রাজনৈতিক কারণে তাকে আটক করা হয়েছিল, কারাবন্দী করা হয়েছিল এবং দীর্ঘদিন তিনি কারাবরণ করেছিলেন এবং কারাদণ্ড অবস্থায় ছিলেন, তিনি জেলের ভিতরে ছিলেন। তো সেখানে নাকি তাকে হত্যা করা হয়েছে। তো এই বিষয়টা নিয়ে বর্তমান তোলপাড় সোশ্যাল মিডিয়া, বিশেষ করে পাকিস্তান পুরাই উত্তাল এবং বাংলাদেশে এই বিষয়টা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। কেননা ইমরান খানের মতো একজন মানুষ, তিনি কি সত্যি মানে জেলের ভিতরে তিনি কি এমনিই মারা গেছেন নাকি তাকে হত্যা করা হয়েছে? তো এই বিষয়টা নিয়ে বর্তমান সোশ্যাল মিডিয়া তোলপাড়। আসলে সত্যটা কি, সত্য বিষয়টা জানার আগ্রহ সবারই আছে যে এখানে সত্য ঘটনা আসলে কি ঘটেছে, তাকে কি আসলেই হত্যা করা হয়েছে নাকি তিনি আপনা আপনি মৃত্যুবরণ করেছেন, মানে সাধারণভাবে মানুষ যেরকম মৃত্যুবরণ করে থাকে এরকমভাবে। সো গাইস, কথা না বাড়িয়ে চলে যাবো আমরা সরাসরি স্ক্রিন এবং বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে।
কারাগারে হত্যা করা হয়েছে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে। এমনই খবর ছড়িয়ে পড়লে উত্তপ্ত হয়ে ওঠে সমগ্র পাকিস্তান। রাস্তায় নেমে আসেন ইমরান খানের রাজনৈতিক দল পিটিআইয়ের হাজার হাজার নেতাকর্মী। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে থাকলে বাধ্য হয়ে তাদের ওপর লাঠিচার্জ এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পাকিস্তানি পুলিশ। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গে অন্তত 3 সপ্তাহ ধরে কেউ দেখা করতে পারছেন না। কারাগারের অভ্যন্তরে তিনি কেমন আছেন সে কথাও অজানা। এ পরিস্থিতিতে হঠাৎ তাকে হত্যার গুজব ছড়িয়ে পড়ে সমগ্র পাকিস্তানে। ভারতীয় ও আফগান সোশ্যাল মিডিয়া সাইটগুলো তাতে ঘি ঢালতে থাকে।
বুধবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, ইমরান খানের মৃত্যুর গুজবের মধ্যে আদিয়ালা কারাগারের সামনে বিক্ষোভ শুরু হয়। সেখানে তার তিন বোনকে পিটিয়েছে পুলিশ। পিটিআইয়ের এমন অভিযোগে বিক্ষোভ নতুন মাত্রা পেয়েছে। সঙ্গে বাড়ছে ইমরান খানের শারীরিক অবস্থা নিয়ে উদ্বেগও, আর তথ্যের অপর্যাপ্ততায় গুজব বেড়েই চলেছে। জানা গেছে, পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিকি ইনসাফ পিটিআই চেয়ারম্যান ইমরান খানের মৃত্যুর গুজব ছড়ালে আদিয়ালা কারাগারের সামনে তার তিন বোন বিক্ষোভ শুরু করেন। তাদের সঙ্গে সমর্থকরাও যোগ দেন, কিন্তু পুলিশ সহযোগিতার বদলে তাদের নির্মমভাবে পেটানোর অভিযোগ উঠেছে। ইমরান খানের বোন নরিন খান, আলেমা খান ও উজমা খান দাবি করেছেন, ভাইয়ের সঙ্গে দেখা করতে চাওয়ায় পুলিশ তাদের এবং পিটিআই সমর্থকদের ওপর বর্বর হামলা চালিয়েছে। ইমরান খান ২০২৩ সাল থেকে রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে বন্দী রয়েছেন। তার বোনদের অভিযোগ, গত ৩ সপ্তাহেও তারা ভাইয়ের সঙ্গে সাক্ষাতের অনুমতি পাননি। এজন্য তারা এই সপ্তাহে কারাগারের সামনে শান্তিপূর্ণ অবস্থান নিলে পুলিশ আকস্মিকভাবে লাঠিপেটা শুরু করে। পিটিআইয়ের পক্ষ থেকেও বলা হয়েছে, ইমরান খানের বোন ও সমর্থকদের শান্তিপূর্ণভাবে বসে থাকা অবস্থায় পুলিশ হঠাৎ তাদের ওপর হামলা করে। দলটি ঘটনার স্বাধীন তদন্ত দাবি করেছে। তবে কেমন আছেন ইমরান খান তা এখনও জানা যায়নি।
পরবর্তীতে আদিয়ালা কারা কর্তৃপক্ষ জানিয়েছে, সুস্থ আছেন ইমরান খান। ইমরান খানকে ঘিরে আবারও উত্তপ্ত পাকিস্তান। এবার সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া খবর আর পুলিশ কর্তৃপক্ষের রহস্যজনক আচরণ ঘিরেই উত্তপ্ত হয়ে উঠেছে দেশটির পরিস্থিতি। আসল ঘটনা কি, কি ঘটছে পর্দার আড়ালে তার নেই কোনো সঠিক হদিস। তবে সময়ের সাথে পাল্লা দিয়ে ঘটনা জট পাকাচ্ছে। ইমরান খানের পরিবার ও তার দলের অভিযোগের সুস্পষ্ট কোনো জবাবও দিচ্ছে না পাকিস্তানের বর্তমান প্রশাসন। এক মাসেরও বেশি সময় ধরে সাবেক পাকিস্তানি প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গে দেখা করার ওপর অঘোষিত নিষেধাজ্ঞা আরোপ করেছে পাকিস্তান সরকার। এর মধ্যে সোশ্যাল মিডিয়ায় তার মৃত্যুর ভুয়া খবরও ছড়িয়ে পড়ায় আরও বেড়েছে উদ্বেগ। কারাবন্দী ইমরান খান মারা গেছেন এমন গুজবের মধ্যেই তার তিন বোন অভিযোগ করেছেন, কারা কর্তৃপক্ষের কাছে ভাইয়ের সঙ্গে দেখা করার দাবি জানানোয় তাদের ওপর নির্মম অত্যাচার করেছে পুলিশ।
তো গাইস, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং এই ভিডিও সম্পর্কে, ইমরান খান সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।